Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ক্যামেরার সামনে চলে এসেছি একদম রেডি হয়ে। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। তো এদিকে দুজনেই আমরা রেডি হয়ে গেছি, আর ম্যাডামকে তো খুব সুন্দর লাগছে। আজকে দুজনেই পুরো ব্লু পরেছি, ব্লু ব্লু। আর এদিকে এখন শীত শীতের মরশুমে বিয়ে বাড়ি চলছে, হ্যাঁ, তো সেই সুবাদেই আমাদেরও একটা ইনভিটেশন ছিল, তো সেই জন্যই আমরা রেডি হয়ে গেছি। আমরা আরও সকলে অনেকেই যাচ্ছি। তো তার আগে আমরা দুজনে একটু আয়নায় নিজেদেরকে ভালো মতো দেখে নিলাম, তো দুজনকেই খুব ভালো লাগছে। হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও তো আমাদের দুজনকে কেমন লাগছে। তো এদিকে আমাদের রোজও আবার চলে এসছে, দেখতে পাচ্ছ রোজোকে, রোজোকেও খুব ভালো লাগছে, হ্যাঁ খুব মিষ্টি লাগছে। হ্যাঁ,
রেডি হয়ে নিচে চলে এসেছি, দেখো তোমরা। তো জানোই রেডি হয়ে এতক্ষণ ওয়েট করতে মোটে ভালো লাগে না, কিন্তু উপায় যে নেই, উবেরের জন্য ওয়েট করে যাচ্ছি কনস্ট্যান্টলি। এই যে দেখো সবাই মিলে, একদম ভালো লাগছিল না। আর এই যে উবের বারবার করে ক্যান্সেল করাচ্ছে আমাদেরকে, কখন যে আসবে বুঝতে পারছি না। দু তিনটে গাড়ি পরপর ক্যান্সেল করালো, ডিস্টেন্সও কিন্তু খুব বেশি না, অথচ এইরকম হ্যারাসমেন্ট, ভালো লাগে না। যখন সময় মানে এইরকমই হয়, মানে ঠিকঠাক মতো পাওয়াই যায় না। তো যাই হোক, আমরা ওয়েট করছি সবাই মিলে, আসার রয়েছে গাড়ি, দেখি কতক্ষণে আসছে।
তো গাইস, গাড়ি এখনও এসে পৌঁছালো না, মানে আমাদের নিজেদের খুব বিরক্ত লাগছে। রোজও ব্যস্ত হয়ে গেছে, এদিক ওদিক ছোটাছুটি করছে। হ্যাঁ, তো জানি না কতক্ষণে আসবে, আর এতবার করে ক্যান্সেল করছে, আরও যাচ্ছে মাথাটা গরম। এই দেখো দেখতে দেখতে গাড়ি চলে আসলো। তো এখন আমাদের যাওয়ার পালা। তো অলরেডি আমরা সব গাড়িতে উঠবো এখন, দেখা যাক গিয়ে ওখানে তোমাদের সঙ্গে বাকিটা আবার শেয়ার করছি। চলো দেখতে থাকো, বেশ ভালো লাগবে তোমাদের ব্লগটা। তো অলরেডি গাড়ি থেকে নেমে পড়েছি, তো আমার বিয়ে বাড়িতে চলে এসেছি যেখানে যাওয়ার ছিল। আর তোমাদেরকে বলে রাখি, অ্যাকচুয়ালি আমার শালির বিয়ে, তো অনেক দিন ধরে এই বিয়েটা নিয়ে ওয়েট করেছিলাম, তো আলটিমেটলি আজকে দিনটা চলে এসেছে।
গাড়ি থেকে নেমেছি, দেখি মিমিরাও নেমেছে, তো ভালোই হয়েছে, সবাই মিলে একসাথেই আমরা বিয়ে বাড়িতে ঢুকছি। এই যে দেখো, দেখতে থাকো, আমি তোমাকে দেখাবো তোমাদেরকে সবাইকে কি বা কে কারা, আর যতটা পারবো আর কি, সবারটা কতটা কি নিতে পারবো জানি না, বাট চেষ্টা করব নিতে। আমার এটা একটা বোনের বিয়ে, ওর সাথে আমার ছোটবেলা থেকে এতই ক্লোজনেস, কি বলবো, মানে হিসাব মতো আমার মামি, মামির দিদির মেয়েও, তো ছোটবেলা থেকেই আমাদের খেলা এবং মানে ওর সাথে ক্লোজনেসটা এবং ও মানুষ হিসাবে যেরকম না, ওর সাথে সেই জায়গাটাই আমার অন্যরকম। তো এখন অবধি সেই কানেকশনটা ওর সাথে আমার আছে। তো এই যে দেখো চলে এসেছি, এই যে সঙ্গীতা মাসি, এই যে দুই বোন, দুই বোনের এখন মানে ওই আর কি, কি বলবো, এটা তো প্রত্যেকেরই একটা ইমোশনস। খুব সুন্দর লাগছে ওদের দুজনকে, খুব সুন্দর। এই যে পাখি, পাখিকে এর আগেও তোমরা ব্লগে দেখেছো, ও আজকে শাড়ি পরেছে, হেভি মিষ্টি লাগছে। এই যে পিউ, পিউর আজকে বিয়ে, কি সুন্দর লাগছে। মা গেছে ওকে আশীর্বাদ করতে।
কি ভাবছিস? কি ভাবছিস? কি ভাবছিস? বিয়ে বাড়িতে তো ঘোরাঘুরি চলছেই, তো এবার আসা যাক খাওয়া দাওয়ায়। অনেকক্ষণ তো খাওয়া দাওয়ার জন্য ওয়েট করেছি, তো চলে গেলাম স্টার্টারের ওখানে। দারুণ দারুণ স্টার্টার ছিল, তোমরা দেখতেই পাচ্ছ প্লেটে ম্যাডাম হাতে নিয়ে ঘুরছে। তো এবার ম্যাডাম পুক করে দেখো মুখের মধ্যে একটা ভরে নিল, ম্যাডাম মুখে নিয়ে বলছে ও দারুণ হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর টেস্টটাও সত্যি খুব ভালো ছিল ওদের খাবারে। ক্যাটারিংয়ের নামটা আমার ঠিক জানা নেই, যাই হোক। তারপরে আসলাম মকটেল কাউন্টারে। মকটেল কাউন্টারটা বেশ সুন্দর করে সাজানো, ওরা এখানে অলরেডি সমস্ত প্রসেস করছে, যে বানাচ্ছে। একটা মকটেল অর্ডার দিয়ে দিলাম। তো আমি বললাম কোন ফ্লেভারটা খাবো সেটা আমি ওদেরকে বললাম অলরেডি। তো আমাকে একটা ম্যাঙ্গো ফ্লেভারে ওরা মকটেল বেশ সুন্দর করে বানিয়ে দিয়েছিল, টেস্টটা ভালো ছিল। এখানে অলরেডি যে কটা খাবার এখনও পর্যন্ত টেস্ট করেছি সত্যি খুবই ভালো ছিল। তো আসতে মকটেল কাউন্টার থেকে চলে গেলাম হচ্ছে আবার পিউর কাছে, একটু ফটোশ্যুট করলাম। পিউ বলছিল যে অভিজিৎ দা আসো একটু ফটোশ্যুট করি। ম্যাডামও দেখো পিউর পাশে চলে গেছে ফটোশ্যুট করার জন্য। তো আবার ম্যাডাম আমার কিছু অ্যাডভাইসও দিয়ে দিচ্ছে, যতই ওকে এক্সপিরিয়েন্স এই জন্যই বলছে। আর এদিকে বর আসার সময় চলে এসছে, তাই ওরা বরের থেকে কী দাবি দাবা করবে সেই নিয়ে অলরেডি হ্যাঁ কথাবার্তা চলছে, তোমরা দেখতে পাচ্ছ তোমার ভিডিওটা।
এই যে বরকর্তা চলে এসছে অনুনয়। তো এই যে বরণ হচ্ছে, সঙ্গীতা মাসি বরণ করছে। দেখো খুব ভালো ছেলে, ভীষণই ভালো ছেলে, মানে পিউ খুবই লাকি, যেরকম খুবই ভালো মনের মানুষ, তার সাথে সবার কেয়ারিং করে, খুবই ভালো। তো বিয়ে স্টার্ট হয়ে গেছে অলরেডি, এখন সিঁদুরদান পর্ব চলছে। আর সিঁদুর দানের পরে মেয়েদের মুখটা পুরোটাই মানে চেঞ্জ হয়ে যায়। আমি মানে আমার নিজের থেকে আমি হয়তো বলছি একটা ইমোশনসে, বাট সত্যি পুরো অন্যরকম লাগে। খুবই ভালো লাগছিল ওদেরকেও। ওদেরকে অনেক উইশেস যেন আগামী জীবন এবং আগের অনেক অনেক আগের জন্ম বা যা যা থাকে ওরা যেন একসাথে এরকম হেসে খেলেই কাটিয়ে দিতে পারে।
ওদিকে তো তোমরা তো দেখলে বিয়ের পর্ব প্রায় শেষ হয়ে গেল। তো খিদে তো পেয়েছে, অনেক রাত হয়েছে, তো প্লেট নিয়ে বসে পড়েছি। তো খাবার প্রথমেই দেখতে পাচ্ছ বেবি নান অলরেডি পাতে পড়ে গেছে। তারপরে দিয়েছে হচ্ছে চানা পনির মশলা, এটাও দুর্ধর্ষ ছিল, বেশ টেস্টি হয়েছে। তো বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো তারপর পড়ে গেল পাতে হচ্ছে স্যালাড। স্যালাডের পরে তোমরা গেস করে বলো দেখি তোমরা কি আসতে আসতে পারে, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট বক্সে তোমরা জানিও। তো তারপরে চলে আসলো যে ফিশ ফ্রাই, দারুণ লাগে এই ফিশ ফ্রাই। আর শীতকালের মরশুমে বিয়ে, ফিশ ফ্রাই গরম গরম খেতে কান্না বলে, মাছের পুর একদম পুরো ঠাসা ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে হচ্ছে চলে আসলো হচ্ছে পিস পোলাও। তো এই পিস পোলাওয়ের সাথে যে আইটেমটা করেছিল সেটা সবাই মোটামুটি বেশ ভালোই লেগেছে। এই যে কাতলা মাছের পেটি, অলরেডি আমি এটা চেয়ে নিয়েছিলাম, আমি কাতলা মাছের পেটি খেতে খুব পছন্দ করি, তো সেজন্যই কাতলা মাছের পেটি দিয়ে বেশ দেখতে পাচ্ছ তো ঝোলটা, মানে এখন আমার বলতে বলতে জিভে জল চলে আসছে। এই যে বেশ ভাতের সাথে মাখিয়ে নিলাম, মাখামাখি করে এই গ্লাসটা মুখে ভরে ফেললাম। তারপর হচ্ছে এই প্লেটের সবচেয়ে শো স্টপার হচ্ছে মাটন কষা। দেখতেই পাচ্ছ মাটনগুলো বেশ কালার দেখে মনে হচ্ছে কি সুন্দর হয়েছে, আর অলরেডি খেতেও খুব সুস্বাদু হয়েছিল। দেখতে পাচ্ছ নরম নরম কিরকম তুলতুলে মাটন, আর ঝাল ঝাল লাল লাল, বেশ দারুণ টেস্টি হয়েছে। বেশ পিস পোলাওটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ছিল, তার সঙ্গে একটু হালকা ঝাল না হলে মাটনটা ঠিক ভালো লাগবে না। তো দারুণ হয়েছিল মাটনটা। আমি আবার একটু মাটন নিয়ে নিলাম, আর তার সঙ্গে তো মাটনের চর্বি দেখতেই পাচ্ছ, ও গায়ে এরকম তুলতুলে মাটনের চর্বি হ্যাঁ মাখানো, বেশ খাওয়াটা বেশ জমে গেছিলো অলরেডি। তো তারপরে শেষ পাতে চলে আসলো চাটনি, যেরকম হয়। তারপর আবার চলে আসবে হচ্ছে, এ চলে আসলো হচ্ছে পাঁপড়। প্রতিটা আইটেম সত্যি খুব ভালো ছিল, না দারুণ লেগেছে খেতে। তো অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ, শেষের পথে। তো লাস্টে আমাদের খাওয়ার পরে মানে চলে আসলো হচ্ছে মিষ্টি। মিষ্টির পর মধ্যে আমি সন্দেশ নিয়ে নিয়েছিলাম, রসগোল্লা আমি খাইনি, সন্দেশটা খুব ভালো ছিল। আর এইদিকে আমার শালি আমার জন্য নিয়ে এসেছে মশলাদার কোল্ড ড্রিঙ্কস, যাতে আমার হজমটা তাড়াতাড়ি হয়। আমি শালিকে বলেছিলাম আমার জন্য মশলাদার কোল্ড ড্রিঙ্কস আনতে হবে, তো আমাকে এনে দিয়েছিল। যাই হোক, তো আমাদের এই বিয়েবাড়ির ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর ম্যাডাম নিয়ে নিল হচ্ছে পান, পান মুখে পড়ে। তো অলরেডি চলো, এরপরে নেক্সট দেখা হবে আবার পরের ব্লগে।